গতকালকে গতকালকে থেকে রাষ্ট্রপতি নির্বাচনের ব্যাপারে গুরুত্বপূর্ণ আলোচনা শুরু হয়েছে এবং আপনারা জানেন যে আমি গতকাল শুরুতেই প্রশ্নটা উত্থাপন করেছিলাম রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতির সাথে রাষ্ট্রপতির ক্ষমতার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ রাষ্ট্রপতি বিদ্যমান অবস্থায় থাকবেন নাকি রাষ্ট্রপতির নতুন ব্যবস্থায় রাষ্ট্রের সরকারের প্রধান নির্বাহীর সাথে রাষ্ট্রপতির কী কী নতুন ক্ষমতা নতুন এক্তিয়ার নতুন কার্যপরিধি যুক্ত হচ্ছে এই প্রশ্নটা আলোচনার সাথে রাষ্ট্রপতি নির্বাচনটা কোন প্রক্রিয়ায় হবে এটা গুরুত্বপূর্ণ আজকে এবং গতকাল এবং আজকে এই প্রশ্নটা ধরেই দীর্ঘ আলোচনা হয়েছে তিন চারটা প্রশ্নে বড় দাগে আলোচনা এবং খানিকটা কাছাকাছি আসা গেছে প্রথম হচ্ছে সরকারের প্রধান নির্বাহীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার যেটা যৌক্তিক ভারসাম্য দরকার এ ব্যাপারে আমরা সবাই একমত রাষ্ট্রপতির ক্ষমতা সাংবিধানিকভাবে যে কিছুটা বৃদ্ধি করা দরকার আজকে তিন চারটা সম্ভাবনা নিয়ে আলোচনা হয়েছে প্রস্তাব নিয়ে সাধারণ আলোচনা হয়েছে ক্ষমতা বৃদ্ধি করার ব্যাপারে সাধারণ ঐক্যমত জায়গাটা তৈরি হয়েছে দুই হচ্ছে রাষ্ট্রপতি নির্বাচনের বিদ্যমান পদ্ধতিটাকে আমরা পরিবর্তন করতে চাই এবং সেই জায়গা থেকে যেটা আলোচনা হয়েছে এই পরিবর্তনের সাথে সংবিধানের সত্যের অনুচ্ছেদে আমরা দুটো প্রশ্ন বাদে বাকি প্রশ্নের ব্যাপারে পার্লামেন্ট মেম্বাররা যেহেতু স্বাধীনভাবে মতামত ব্যক্ত করতে পারবেন বিপ্লবী ওয়ার্কার পার্টির দিক থেকে অনেকগুলো দলের দিক থেকে প্রস্তাব করা হয়েছে যে তাহলে আমাদের পার্লামেন্টের নিম্ন কক্ষ এবং উচ্চকক্ষের ব্যাপারেও সাধারণ একটা ঐক্যমত আছে পার্লামেন্টে আরেকটা আপার হাউস তৈরি করা যদি ব্যাপার এখনও চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি সাধারণ একটা মতত্বের জায়গা তৈরি হয়েছে এবং তাহলে নিম্ন কক্ষ উচ্চকক্ষ মিলে নিম্ন কক্ষের চারশো সাধারণ তিনশো আসন নারী আসনের একশো মিলে চারশো আর উচ্চকক্ষের একশো আসন পাঁচশো জনকে নিয়ে একটা ইলেক্টোরাল কলেজ সেক্ষেত্রে হতে পারে এই ইলেকটোরাল কলেজের সদস্যরা রাষ্ট্রপতির প্রশ্নে গোপন ব্যালটে তারা রাষ্ট্রপতি নির্বাচন করবার সুযোগ আছে এটা নিয়ে মোটামুটি একটা আলোচনা পক্ষমতের প্রায় কাছাকাছি জায়গাটা এটা আমরা আসছি আজকে দুপুর পর্যন্ত এটা বলা যেতে পারে আমরা বিপ্লব ওয়ার্কার্স পার্টির দিক থেকে আরও কিছু দল আমরা প্রস্তাব করেছি যদি এটাকে আমরা আরেকটু বর্ধিত করতে চাই তাহলে আমরা জেলা পরিষদ সিটি কর্পোরেশন নির্বাচন সিটি কর্পোরেশন যে পরিষদ সেখানেও একটা এক একটা কলেজ হিসেবে ধরে ইলেকট্রাল কলেজটাকে আরেকটু এক্সটেন্ড করা এটাকে বিস্তৃত করা যেতে পারি এগুলো আলোচনার ভিতরে আছে আমরা আশা করি আজকে পর্যন্ত গতকালকের মতন আলোচনাটা খুব হতাশার হয়নি আজকে আলোচনাটা অনেকখানি ইতিবাচক আমরা চিন্তা বা মতামতের ঐক্যটা অনেকখানি আমরা কাছাকাছি এসছি সর্বশেষ আমরা ধরে নিতে পারি যে আমরা ধরে নিচ্ছি উভয় কক্ষের সদস্যরা তাদেরকে নিয়ে যে নির্বাচক মণ্ডলী বা ইলেকটোরাল কলেজ তাদের গোপন ব্যালটে আর সেখানে রাষ্ট্রপতি নির্বাচন হবে যখন গোপন ব্যালটে হবে তখন সরকারি দলের বাইরেও তখন অন্য কোনো বিরোধী দলের প্রার্থীরা কিন্তু রাষ্ট্রপতি নির্বাচনের সুযোগটা থাকছে এইটুকু আলোচনা হচ্ছে এটা আলোচনাটা চূড়ান্ত পর্যায়ে খাওয়ার বিরতির পরে এ ব্যাপারে আমি আলোচনা হবে এবং আমরা আশা করি এ ব্যাপারে হয়তো আজকে আমরা একটা সিদ্ধান্তের জায়গায় আমরা